গতকালকে রেদওয়ান সাহেব বক্তৃতাতে বলেছেন, উনি যদি সন্ত্রাসী বাহিনী লাগাই দিবে আমাদের মাঝে। গতকালকে উনি বক্তৃতা বলেছেন ওই সুইপুর ওদিকে একটা মিটিংয়ে, গতকালকে আপনারা মনে হয় অনেকে ফেসবুকে পাইছেন। তো আমি আজকে এই মিটিংয়ের মধ্যে বলতে চাই, আমাদের মহারংবাসী এবং 5 নং ওয়ার্ড, 4 নং ওয়ার্ড এবং পৌরসভার আমাদের বিভিন্ন ওয়ার্ড যদি আমরা মিলে মাঠে নামি, আপনার কোনো অস্তিত্ব থাকবে না। আমরা চাই না আর পিছনে কার মাথায় আঘাত করব। আমরা তো সবাই ভাই ভাই, আমরা এখনো চাই না। যদি আপনি চান, তাহলে আমরা ছাড়বো না। আমরা এই মিটিং থেকে বলবো, আমরা এই পৌরসভা ইনশাল্লাহ জবাব দিতে জানি, কিন্তু জবাব যদি দেয়, আপনি চান্দিনাতে ঢুকতে পারবেন না। চেয়ারম্যানের নামে প্রথম যখন মামলা করেছিলেন, আমি 1 নং ওয়ার্ড থেকে এমপি জনগণ নিয়ে আমি মিছিল বার করছিলাম। কোর্টের চেয়ারম্যান খুব খুশি হয়ে বলছিল যে মাইল ফলক করে রাখলাম তোকে। কিন্তু আমি এই বক্তৃতায় বলছিলাম যে আপনি যদি কোর্টের চেয়ারম্যান নামে মামলা না তোলেন, তাহলে আপনি চান্দিনা পৌরসভায় কোনো মিটিং মিছিল করতে দেব না। আজও পর্যন্ত আপনি করতে পারেন নাই। চান্দিনা বাজারে কোনো দিন মিছিল মিটিং করতে পারেন নাই, পারবেন না। এই 17 বছর আমরা আন্দোলন করেছি, আমরা মাঠে থেকে এসেছি। আপনি কি এই আন্দোলন করেছেন? করেছেন? আমরা জেল খেটেছি, শাওন সাহেব, আমি এবং আমাদের কমিশনাররা, আমরা নেতারা সবাই এই রোজার মাস গেছে বছর আমরা এই জেলখানা করেছি। কিন্তু আমি বলতে চাই, আপনি লাঠি ভোটের মিছিল করেছেন, আপনি আওয়ামী লীগের হয়ে খালেদা জিয়াকে গদি থেকে নামানোর চেষ্টা করেছেন। অথচ এই 17 বছর একদিন একটা আন্দোলন করেন নাই সরকারের বিরুদ্ধে যে হাসিনারে গদি থেকে নামাতে হবে, কিন্তু একদিনও করেন নাই। আমরা গাছ লাগাইছি, এই 17 বছর আপনি ভোট দেন। এটা হবে না, বলে দিলাম, এটা হবে না। শাওন সাহেবের হাতে ধানের শীষ আসছে, ইশারা চলে আসছে, আমরা ধানের শীষ নিয়ে ভোট যাবো।